আসসালামু আলাইকুম। জাস্ট কটনটা দেখেন, এত চমৎকার একটা কটন, ধরলেই কিন্তু মনে একটা শান্তি লাগছে। মাত্র 1400 টাকাতে চমৎকার এই রিভা সামাইরা প্রিন্টের ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। চমৎকার, জাস্ট একবার খালি একটু ধরে দেখলেই মনটা কিন্তু ভরে যায়। এত চমৎকার ড্রেসগুলো আপনাদের জন্য আমরা তিনটা ভেরিয়েশনের ভিতর নিয়ে এসেছি। রয়েছে গ্রিন টোন, অ্যাশ কালারের ভিতর পাচ্ছেন, আর একটা মাল্টি কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। এটা কচি কলা পাতার টোন আছে কিছুটা। মোট কথা আপনাদের যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। জাস্ট এত চমৎকার থলথলে একটা ড্রেস পরে কিন্তু দারুণ আরাম পাবেন। ড্রেসটা খুলে দেখাই, সম্পূর্ণটা থাকছে ডিজিটাল প্রিন্টের ভেতরে। ডিজিটাল প্রিন্টের ভেতরে রয়েছে ড্রেসটা, নিদারুণ সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে, রং ওঠার কোনো সম্ভাবনা নেই। চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে, চমৎকার স্ট্যান্ডার্ডভাবে কিন্তু ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই চমৎকার ড্রেসগুলো মিস করতে না চাইলে এখনই অর্ডার কনফার্ম করুন। যার যেটা পছন্দ স্টক আউট হওয়ার আগেই কিন্তু আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন। কটনটা দেখুন, এত চমৎকার ফেব্রিক্স, কটনের ভেতরে এত সফট, এরকম কাপড় কিন্তু ধরলেই একটা আলাদা শান্তি লাগে। যারা মোটামুটি ড্রেস নিয়ে থাকবেন তারা অন্তত বুঝবেন যে এই প্রাইজে আমরা এই ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসি। বিশেষ করে আমাদের যারা আমাদের দর্শকরা আছেন তারা কিন্তু ড্রেসগুলো খুবই পছন্দ করেন। তো ড্রেসগুলো চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, আপার পোর্শন থেকে লোয়ার পোর্শন রয়েছে চমৎকার সুন্দর একটা ডিজাইনের ভেতরে হাতার ডিজাইন, এত চমৎকার ড্রেস দেখতে পাচ্ছেন প্রিন্ট করা রয়েছে। রিভা কটনের যে ড্রেসগুলো, এগুলা কিন্তু নান্দনিকতার ভেতরে চমৎকার একটা কমফোর্টেবল ছোঁয়া দিবে আপনাকে। নিজেকে আকর্ষণীয়ভাবে সাজাতে স্মার্ট স্টাইলিস্ট স্ট্যান্ডার্ড একটা ড্রেস কিন্তু এটা হতে পারবে আপনাদের জন্য। সাথে রয়েছে সিলভার টোনের ভেতরে চমৎকার একটা সালোয়ার। জাস্ট কাপড়টা দেখুন, মনে হচ্ছে যে এত শান্তি লাগবে কাপড়টা পরে। এই থলথলে একটা কাপড়, প্রিমিয়াম সুতির ভেতরে, আমাদের বিল্ড কোয়ালিটি কিন্তু টপ নচ থাকে। এত সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আপনারা পরে বেশ চমৎকার আরাম পাবেন এবং আমাদের থেকে আপনারা কিন্তু পাইকারি প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক ইয়াকুব টাওয়ারের লিফটের 9 চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে সাক্ষাৎ করতে। আপনাদের জন্য চমৎকার চমৎকার ড্রেস নিয়ে কিন্তু আমরা হাজির হই। আরও দুটো কালার রয়েছে, তার আগে একটু ওড়নাটা দেখিয়ে নিই। ওড়না হিট মানেই ড্রেস হিট। চমৎকার বড় লম্বা এবং অসাধারণ সুন্দর একটা কালার রয়েছে ওড়নাতে।
এত বড় ওড়না, এত বড় লম্বা এবং চওড়া বহরের ভেতরে কিন্তু ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর ডিজিটাল প্রিন্টের ভেতরে কাজ করা রয়েছে, কাপড়টা চমৎকার সুন্দর। ওড়নাগুলো কিন্তু আপনাদের ড্রেসটাকে আরও সুন্দর করে তুলবে। যারা ওড়নাকে প্রাধান্য দেন তাদের জন্য ড্রেসগুলো চমৎকার একটা কালেকশন হতে পারে। তো আমাদের কাছে আরও দুটো কালেকশন রয়েছে আপনাদের জন্য, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যেহেতু আমাদের তিনটা প্যাকেজের বান্ডেল থাকে, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন করেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। এই রয়েছে আর একটা আমাদের চমৎকার কালারের ভেতরে রিভা কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো। আমরা কিন্তু তিনটা ড্রেসই আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করতে পারছেন। আর সবচেয়ে বড় কথা, আমরা যে এত চমৎকার কোয়ালিটির ড্রেস আপনাদের জন্য নিয়ে আসি, যেটা কিন্তু এই কম প্রাইসে বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। ড্রেসটার সাথে রয়েছে পিঙ্ক কালারের সালোয়ার, সেই সাথে রয়েছে চমৎকার একটা ওড়না, বিভিন্ন রকম মাল্টি কালারের ভিতর কম্বিনেশন করা রয়েছে। বা অসাধারণ সুন্দর এই ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রিভা কটনের। কত বড় এবং চওড়া বহর ওড়নাগুলোর দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজিটাল প্রিন্টের ভেতরে রয়েছে, প্রিন্ট করা রয়েছে। আপনাদের কিন্তু কাপড় নিয়ে কনফিউশন থাকবে না। আর সাথে রয়েছে আরও একটা কালার আপনাদের জন্য, যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। সেকেন্ড ড্রেসটা এবং এই ড্রেসটা কিন্তু একই ডিজাইনের ভেতরে থাকছে এবং প্রথম ড্রেসটা পাচ্ছেন অন্যরকম ডিজাইনের ভেতরে। যে আপুরা যে কালারের ড্রেসটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু সেই কালারটা নিতে পারেন আপনারা, চোখ বন্ধ করে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু ড্রেসটা নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, লিভাস বিডির সাথে থাকবেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের জন্য এরকম চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আমরা আসতে পারি এবং সুন্দর সুন্দর স্টাইল যেন মিস না হয় আপনাদের।